খানাকুলের ঠাকুরানী চকে বিজেপির স্বেচ্ছায় রক্তদান শিবির। জানা গেছে, আজ ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে খানাকুলের ঠাকুরানী চকে বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। পাশাপাশি বিকালে প্রতিবন্ধীদের হুইল চেয়ার ও দুস্থদের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে বলেই জানা গেছে। পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব।
भारत माता की।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জি জিন্দাবাদ। 124তম জন্মজয়ন্তী দিবস কি? 124তম জন্মজয়ন্তী দিবস কি? বন্দে মাতরম, বন্দে মাতরম। ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে রুখার জন্য ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারার দিকে দিকে ছড়িয়ে দিন। এই পশ্চিম বাংলাকে বাংলাদেশ করার চক্রান্তকে রুখতে ডঃ শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন।
সবাইকে নমস্কার। ভালো আছেন সবাই? আমার দাদা কোথায়? ভালো আছেন তো দিদি? এই তো, দাও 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 দিদিকে দাও।
আস্তে আস্তে আস্তে।
সংঘের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন। তাই এই দিনটিকে আমরা সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি বুথে বুথে পালন করছি শ্রদ্ধার সঙ্গে। খানাকুল বিধানসভার পক্ষ থেকে, খানাকুল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে খানাকুল 2 নম্বর মণ্ডলে আজকে এক রক্তদান শিবিরের আয়োজন রাখা হয়েছে। এখানে প্রায় 70 থেকে 80 জন রক্তদাতা আছেন, যারা রক্ত দেবেন। এই সময় প্রত্যেকটি ব্লাড ব্যাংকে রক্তের সংকট রয়েছে, তীব্র সংকট। তাই এই রক্তের সংকট মেটানোর জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে রক্তদান করছে। তৃণমূল কংগ্রেস যারা করে, তারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের রক্ত নেয়। আজকে আমরা রক্ত দিয়ে সাধারণ মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করছি।
Rani Shopping Mall and Reshmi Jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। LIC premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216। Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191।